এটা কিসের মাংস বলেন তো দেখি কে কে বলতে পারে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে এবং আপনাদের দোয়ায় আমরাও বেশ ভালো আছি। শীত চলে এসেছে, আর এই সময় হাঁসের মাংস না হলে কেমন হয় বলেন তো? যারা হাঁসপ্রেমী তাদের মাথায় না শীত আসার সঙ্গে সঙ্গে একটা কথাই বাজবে যে হাঁসের মাংস কবে খাবো, তাও আবার নতুন আলুও উঠে গেছে। তো এই জন্য আমি এখানে নিয়ে নিয়েছি একটা হাঁসের মাংস আর আর এক কেজি নতুন আলু। তো এগুলোকে আমি পরিষ্কার করে কেটে কুটে নিচ্ছি আর রান্নাটা করব, আপনারা দেখতেই থাকবেন। রান্নাটা করতে গিয়ে না বেশ একটা মজার কাহিনী হয়ে গেছে আজকে। যাই হোক, সেটা আপনাদের সঙ্গে পরে শেয়ার করতেছি। তার আগে আমি মাংসটা ধুয়ে নিয়েছি পরিষ্কার পানিতে, আর এখানে রসুন পেঁয়াজ দিয়ে দিয়েছি। আর হাঁসের মাংস একটু আস্ত রসুন দিলে বেশ মজা লাগে। তো আমি এখানে সব মানে আর সকল মশলাগুলো দিয়ে দিচ্ছি। আদা একটু বেশি দিচ্ছি পরিমাণে, কারণ সাহেব বলেছে যে হাঁসের মাংসে আদা নাকি একটু বেশি লাগে, আর হাঁসের মাংসে আদাটা বেশি দিলে বেশি মজা লাগে। তো আমার যেহেতু তিনি গুরু, তো আমি তার কথা সবসময় শুনি। আর আমার আবার মাংসে হোক বা মাছে হোক কালারটা না হলে একদম ভালো লাগে না। তাই আমি এখানে একটু গুঁড়া মরিচও দিয়েছি, একটু বেশি করেই হলুদ দিয়েছি, তাই বলে অনেক বেশি না, ঠিকঠাক যেন কালার একটা আসে। আমার কাছে মনে হয় যে মাংস দিয়ে ভাত মাখায় খাবো, ঝোলটা দিয়ে ভাতের কালারটা যদি একটু ইয়েলো কালার না হয় তাহলে না ভালো লাগে না। তো আমি সম্পূর্ণ উপকরণ দেওয়ার পরে মাংসটাকে বেশ সুন্দর করে মাখায় নিচ্ছি। আর মাখানো মাংসটা কিন্তু বেশ মজা লাগে, সত্যি বলতেছি। সবাই বলে যে হাত যশের একটা ব্যাপার থাকে, তো আমি এটা জানি না কতটা সত্য। তো আমি সম্পূর্ণ মাংসটা বেশ ভালোভাবে মাখায় নিচ্ছি হাত দিয়ে। আর মাখানোর পর একটা যে একটা সুন্দর গন্ধটা বের হয় না, ওইটা আমার অনেক ভালো লাগে, সেটা মাছ মাখানো হোক বা মাংস মাখানো হোক। এই যে দেখতেই পাচ্ছেন বেশ সুন্দর কালার কিন্তু হয়ে গেছে। এখন আমার বোন থাকলে কি বলতাম জানেন, বলতাম যে এই যে মাংস রান্না হয়ে গেছে, এখন খাবি? তো মজা করে বলতো যে হ্যাঁ রান্না করার কি দরকার, দেখে তো মজাই লাগতেছে। আর যেটা দেখতে সুন্দর হয় সেটা তো না জানি কতটা সুন্দর হবে খেতে। তো যাই হোক, আমি রান্নাটা করতেছি আর ওকে অনেক মিস করতেছি। বোনটা আমার সঙ্গে থাকতো, অনেক ভালো লাগতো। সাহেবও মিস করে, ও মিস করে, এটা জানি। আসলে একসঙ্গে থাকতে থাকতে না সবার একটা সুন্দর বন্ডিং হয়ে যায়, আর একে অন্যকে বেশি মিস করতে শুরু করে দেয়। আর সেটা তো মায়ের পেটের বোন, তাকে তো একটু বেশি মিস করবোই। এই যে এটা আমি নিয়ে নিয়েছি, এটা কিন্তু আমি খাই, এই জন্য আপনাদেরকে দেখাই দিলাম, আপনারা খান কিনা জানি না। তো আমি এটা খাই, সাহেব কিন্তু খায় না। ও দেখার আগে না আমি এটাকে শেষ করে ফেলবো, রান্না করতে করতে রান্না হয়ে গেলে ওটাকে খেয়ে নেবো। তো বেশ ভালোভাবে মাখানোর পরে আমি এখানে পানি দিয়ে দিলাম পর্যাপ্ত পরিমাণে, যেরকমটা সেদ্ধ করবো আর কি। তো একবার অনেক বেশি পানি দিব না, মাংস থেকে পানিটা বের হবে, আর একটু করে পানি দিব আর কষাবো। এতে করে না মাংসটা বেশ মজা লাগে। একবারে পানি দিয়ে সেই পানিটা মারতে মারতে মাংস যদি সেদ্ধ হয়ে যায় তাহলে মাংসটা গলে যাওয়ার একটা সম্ভাবনা থাকে। তাই আমি চেষ্টা করি প্রথমে একটু কম পানি দিয়ে আস্তে আস্তে কষাতে কষাতে দুই তিনবার পানি একটু অ্যাড করব, তারপরে আবার রস দিলে রস দেবো অথবা ভুনা করলে ভুনা করব।
যাই হোক, এই যে মাংসটা কিন্তু বলক চলে এসেছে, আর আমি আপনাকে একটু নেড়ে চেড়ে দেখালাম। এটা আরেকটু সেদ্ধ হবে, আরেকটু সেদ্ধ করার পরে আলুটা দেবো, কারণ নতুন আলু বুঝতেই পারতেছেন আগে দিলে কিন্তু গলে যাবে। আর যে কোনো জিনিস গলে গেলে না টেস্টটাই নষ্ট হয়ে যায়, সেটা ভাত হোক, মাংস হোক, আলু হোক, সবজি হোক, যেটাই হোক। আমার কাছে মনে হয় এটা মনে হয় যে সবার কাছে এটা আমি দেখছি যে মাংসের মধ্যে আলুটা গলে গেলে একদম ঘ্যাত ঘ্যাত হয়ে যায়, ভালো লাগে না খেতে। তো নতুন আলু, এই জন্য এটাকে আর ভেজে নেওয়ারও প্রয়োজন নাই, ভেনো করে রান্না করে নেওয়ারও প্রয়োজন নাই। মাংসটা যখন এইট্টি পার্সেন্ট সিদ্ধ হয়ে গেছে ওই পর্যায়ে আমি এইটটি না ঠিক সেভেন্টি অথবা সিক্সটি এরকম যখন সেদ্ধ হয়ে গেছে ওই পর্যায়ে আমি আলুটাকে দিয়ে দিয়েছি। আর আলুটাকেও বেশ এর সঙ্গে কষায় নেব, বেশ কষিয়ে কষিয়ে রসিয়ে রসিয়ে রান্না করব। আর শুধু যে এক মনে রান্না করবো এটা কিন্তু হবে না, কারণ আমার দুইটা বাচ্চা আছে আপনারা জানেন। আর আয়াতবাবু মনে হয় একটা বাচ্চাকে, আয়াতবাবু মনে হয় একজনের চারজনের সমান। যাই হোক, এখানে রান্না করতেছিলাম, আয়াতবাবু বায়না করতেছে ও কি খাবে ওইটা আপনাদের সঙ্গে শেয়ার করবো। তো যে গল্পটা শেয়ার করতে করতেও করা হলো না, সেটা আপনাদের সঙ্গে শেয়ার করি। মাংসটা কিন্তু আমি রাতে রান্না করতেছি, ভাবতেছিলাম যে এটা দুপুরে রান্না করব। মাহি বাবুর পরীক্ষা ছিল, ফার্স্ট পরীক্ষা, আম্মু আমার সঙ্গে চলেন, তো আমি ওর সঙ্গে গেলাম। আর মাংসটাকে বাহির করে রেখে গেছিলাম, ভাগ্যিস যে পানিতে ভিজায় রেখে যায় নাই, এমনিতে বাইরে করে রেখে গেছিলাম যে আসার পরে যদি পুরোপুরি না খুলে বাকিটা পানিতে খুলে নেব। তো আস্তে আস্তে আমার বেশ লেট হয়ে গেছিলো, একটু বাজারেও ঢুকেছিলাম, আয়াতবাবুর জন্য একটু কেনাকাটা করেছি শীতের, আয়াতবাবু মাহিবাবু দুজনের জন্যই, এই জন্য লেট হয়ে গেছে। আসার পর ভর্তা ভাত করে খেয়েছি। সাহেব বলতেছে এই সময় মাংস রান্না করে খেতে খেতে তিনটা বেজে যাবে, প্রয়োজন নাই। আর সাহেব আবার দুপুরের খাবারটা টাইম মতো খেতে পছন্দ করেন, সব খাবারই মোটামুটি ও একটু টাইম মেনটেন করতে পছন্দ করে, তো এই জন্য আর দুপুরে এটা রান্না করলাম না। ভর্তা মানে নতুন আলু দিয়ে টমেটো দিয়ে ভর্তা করছিলাম, আর ডিম ভাজি করে না দুপুরে আমরা খাইছি। আর এত তাড়াহুড়োর মধ্যে ছিলাম, ওইটা যে ভিডিও করবো বা এরকম মন মানসিকতাই ছিল না। যাই হোক, এটাই ছিল সেই গল্প। সে মাংসটাকে আমি আবার ডিবে ঢুকাই রাখছিলাম বক্সে করে, আবার বিকেলবেলা বের করে সন্ধ্যাবেলা রান্না করতেছি। আর এই যে এটা এখন মানে কষানো হোক, আর আমি কিন্তু এখানে ঝাপানাটা দেবো না এ পর্যায়ে, এখন আলুটা আর মাংসটা বেশ উল্টিয়ে পাল্টিয়ে কষাই নেবো।
আয়াত বাবু মাই কি বলছে?
আর আয়াতবাবু কি কী করতেছে
জুস খাবে?
হ্যাঁ, ওকেও বানাই দাও, দুজনে বানাও।
আপনারা দেখেন।
এই যে নাও।
আর একটা।
হ্যাঁ হ্যাঁ, এই যে নাও, এখানে রাখো, দূরে রাখো।
মাটি দেদা জুস ইয়ামি। আমার টাকা দেন।
ওকে, কোথায় তোমারটা?
আমাকে দেবেন না, আমাকে দেবেন না।
জি বাবা, হ্যাঁ দিব তো। দুটা গ্লাস এক জায়গায় করো, কাছাকাছি করো, কাছাকাছি করো। না, ওইটা দাও, আপুটা দাও। হ্যাঁ, এখানেই রাখো, দুইটাই রাখো, আমি দিচ্ছি তো। অত নাড়াচাড়া করলে তো আমার কষ্ট নাকি?
এতগুলো দিলেন কেন?
এখানে বানান, এখানে বানান,
হুম,
এখানে বানান, এখানে বানান। ম্যাঙ্গো জুস,
এটা ম্যাঙ্গো ফ্লেভার না তো, এটা অরেঞ্জ ফ্লেভার।
অরেঞ্জ।
হুম, জুস খাওয়া হবে?
হ্যাঁ।
ঠান্ডার সময় জুস খেতে হয় না তো। দাঁড়া, আমাকে দাও, আমাকে দাও। হাত সরাও, হাত সরাও, গরম লাগবে, গরম পানি। তোমারটা দাও।
আহ, কত সুন্দর গন্ধ।
তাই
হ্যাঁ, এটা মুছ দাও। তুমি এখানে বানাই, আমি এখানে বানাই।
না, তুমি দুইটাই বানাও, নাও, আমার সময় নাই।
এটা আগে বানাই, মেয়েটা তারপরে জুস বানাচ্ছি। হুম, ভালো।
কেমন হয়েছে? আচ্ছা, মাহিরটাই শুধু টেস্ট করছো, তোমার টেস্ট করো।
আমাকে বানিয়ে নিয়ে দে।
আচ্ছা, মায়া বুকে দিয়ে আসো যাও, মায়া বুকে দিয়ে আসো যাও।
দাঁড়াও, একটু দাও
জি বাবা,
মাইকা আপু, একটু দাও মায়া আপুকে একটু।
মায়া বুকে স্ট্র দিতে হবে।
হ্যাঁ, না, একটাই ছিল না, এটা আমার তো।
আচ্ছা, তোমাকে একটা নতুন দিচ্ছি, যাও।
এটা দেন।
এই কালার, ওকে যান যান।
হ্যাঁ,
এই সব শেষ করে দিলা যে। আয়াত কেমন হয়েছে?
ভালো। মিষ্টি অনেক মজা হয়েছে, খুব মজা।
আয়াত দেখি তোমার ড্রেসটা, এটা কে কিনে দিয়েছে? দেখি এদিক হও তো একটু। হুম, এটা কে কিনে দিয়েছে রে?
মাম্মি।
তাই
ব্যান।
ব্যান্ড আছে? তাকাও,
আয়াতবাবু কতটা চালাক তা তো আপনারা দেখেই নিলেন, ও নিজেরটা না খেয়ে মাহিরটা খাচ্ছে। তো ও যখন এগুলো করতেছিল আমি কিন্তু সেই ফাঁকে রান্নাটা করে নিয়েছি। আমার মাংসটাও সেদ্ধ হয়ে গেছে, আলুটাও সেদ্ধ হয়ে গেছে, বেশ ভালোভাবে কষানো হয়েছে। দেখতেই পাচ্ছেন কালারটাও বেশ জোশ এসেছে। আমি এখানে একটু পানি অ্যাড করে দিব, একটু ঝোল ঝোল রাখবো, আলু আছে বুঝতেই পারতেছেন। আর এটা হয়ে গেছে মোটামুটি। ঝোল দেওয়ার পরে আমি এখানে একটু জিরা ছিটাই দেবো, জিরার গুঁড়া, আর একটু দমে রাখবো। তো ভিডিওটা যদি ভালো লাগে তাহলে প্লিজ ভিডিওটা লাইক করে দেবেন, কমেন্ট করে দেবেন, শেয়ার করে দেবেন, চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করে দেবেন, ফেসবুক থেকে দেখলে পেজটিকে ফলো দিয়ে দিবেন। আর আমার আয়াতবাবুর হাতের জুসটা কেমন হয়েছে এটা কিন্তু কমেন্টে জানাতে একদম ভুলবেন না। আর আয়াতবাবুকে দেখতে কেমন লাগতেছে এটা অবশ্যই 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 কিন্তু বলবেন, যারা একটু হলেও আয়াতকে ভালোবাসেন তারা। তো আমার রান্নাটা হয়ে গেছে, আমি এটাকে একটু নেড়াচাড়া করে একটু দমে রাখাই দিচ্ছি, আর একটু পরে এটাকে আমি সার্ভও করব। আর এই যে এখন এটা ঠান্ডা হয়ে গেছে, আমি এটাকে সার্ভ করে নিয়েছি। একটু গরম গরম আছে, গরম গরম ভাতের সঙ্গে গরম গরম হাঁসের মাংস বেশ মজা লাগবে। কালারটা কিন্তু অনেক সুন্দর হয়েছে, আর কালারটা যতটা সুন্দর হয়েছে তার চাইতে খেতে কিন্তু অনেক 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 সুন্দর হয়েছে। যাই হোক, তো আজকের ভিডিও এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।